আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়ায় আসতে ইচ্ছুক এবং যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে মালয়েশিয়ার কলিং কবে খুলবে, তাদের জন্য সুসংবাদ সম্ভবত। কারণ মালয়েশিয়ায় যতটুকু শোনা যাচ্ছে খুব শীঘ্রই আবার নতুন করে কলিং চালু হচ্ছে। এবং আজকে দেখলাম যে চালু হচ্ছে বলতে আজকে দেখলাম বাংলাদেশের সরকারি যে এজেন্সি বোয়েসেল, তাদেরকে অনুমোদনও দেওয়া হয়েছে লোক পাঠানোর ক্ষেত্রে। এবং প্রাথমিক পর্যায়ে জি টু জি পদ্ধতিতে লোক আসবে বোয়েসেলের মাধ্যমে। তো যারা মালয়েশিয়া আসতে চান তারা সরকারিভাবে মেডিকেল করতে পারেন। কারণ সরকারিভাবে মেডিকেল করতে কোন পদ্ধতিতে বা কোন পলিসিতে এগোতে হয় সে বিষয়ে আমার জানা নেই। আপনারা নিজের থেকে জেনে নিয়ে যদি সম্ভব হয় মেডিকেল করার, তাহলে মেডিকেল করতে পারেন। আর বেসরকারি কোনো এজেন্সিকে এই মুহূর্তে এখন পর্যন্ত কোনো এজেন্সিকে এই লোক পাঠানোর ক্ষেত্রে অনুমোদন দেওয়া হয়নি, শুধুমাত্র বোয়েসেলই এই মুহূর্তে লোক পাঠাবে। তো এই যদি কখনো কোনো বেসরকারি এজেন্সিকে সরকার অনুমোদন দেয় বা মালয়েশিয়া সরকার অনুমোদন দেয় লোক পাঠানোর ক্ষেত্রে, এরকম কোনো নিউজ পাইলে অবশ্যই জানাবো। তো যারা আসতে পারে, আসতে চান, সরকারিভাবে আসলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।